আমার সাথেই এই জিনিসটা কেন বারবার হয় আমি এটাই বুঝি না। আমার এই অ টাইমে অ সিজনেই এইসব খেতেই ইচ্ছা হয়, আর সবাই খায় বর্ষাকালে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকালে রোদ ওঠে তো বিকেলে মেঘলা, আবার কিছু কিছু সময় তো রাতে এত পরিমাণে গর্জন কি বলবো। তো ঘুম থেকে উঠেই আমি একটু চা বসায় নিলাম, আর একটু খুব লিকার দিয়ে চা খাবো মনে চাইছে। মানে চা যখন আমি খাবো তো একদম লিকার দিয়ে আর দুধে ভরা চিনি ভরা থাকবে। এত শত ডায়েট করে আমার খাওয়ার অভ্যাস একদমই নাই। আবার যদি কাউকে বানিয়েও দেওয়া হয় তখনও কিন্তু আমি সেম ভাবেই বানিয়ে দিই, এমন না যে নিজে ভালো খাই অন্যকে দিই না। আমার ইচ্ছা হয় সবাইকে মানে ওই সুনামটা নিতে যে খুব টেস্ট হয়েছে তোমার হাতে রান্নাটা, এটা আমার শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে সব সময়। তো এই যে চাটা আমি করে নিচ্ছি, আর এখানে চায়ের লিকারটা যখন একটু উঠবে তখন আমি নামিয়ে ফেলবো, কারণ চায়ের উপরে যে শর্টটা পড়ে না লাল লাল, ওইটা দেখতেই আমার ভীষণ ভালো লাগে। এক কথায় মালাই চায়ের মতন একটা গন্ধ আসে। তো এই চা বানাতে বানাতে সকালের নাস্তা খাওয়া হয়ে যাবে। আর সকালে যতই রুটি থাকুক সবজি থাকুক, এই চাটা না খাওয়া পর্যন্ত কিন্তু মনে হয় যে নাস্তা করা হয়নি। নাস্তার মেন শেষ একটা মজাই হচ্ছে গরম গরম দুধ চা খাওয়া। আর আমার মতো কারা কারা আছেন যারা দুধ চা দিয়ে পরোটা চুবাই চুবাই রুটি চুবাই চুবাই খেতে পছন্দ করেন, তারাও কিন্তু এসে একটু বলেই যান। এটা আমার বরের জন্য স্পেশাল। আর একটু দুধ মিশাই দিছি, কারণ হচ্ছে জামাই মানুষ তো, তাকে সবসময় ভালো খাওয়াতেই তো ভালো লাগে, যাতে সুনামটা আরো বেশি ভালো হয়ে যায়, ঠিক না? তো এই যে চা বিস্কুট পাউরুটি দিয়ে একদম সুন্দরভাবে একটা নিয়ে যাচ্ছি তাকে দেওয়ার জন্য। আর আমিও বসে পড়বো রুটি দিয়ে, আমার আবার বিস্কিট পাউরুটি রুটি সবই লাগে। ওই যে বললাম, কেউ খায় ফাল্গুন মাসে, কেউ খায় বৈশাখ মাসে, কেউ খায় আবার চৈত্রির মাসে। আসলে আমার খাওয়ার কোনো ঠিক নেই, কারণ হচ্ছে সবাই বর্ষাকালে খিচুড়িটা খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমি একটু বেশি উল্টোপাল্টা, আমার যখন মন চায় তখনই আমি করে খাই। যেহেতু আজকে অনেক বেশি গরম, বলতে গেলে অনেক বেশি গরম কিন্তু না, ঢাকাতে তো অনেক গরম, তার ভিতরে একটু মনে চাইছে খিচুড়ি খাবো। আর এটা মনে চাওয়ার একটা মাত্র কারণ, গতকাল গরু মাংস রান্না করা হয়েছিল, তা বেশ অনেকগুলো গরু মাংস থেকে গেছে, তো ভাবলাম যে ওইটা খুব পুরা পুরা করবো, একদম তেল উঠা উঠা থাকবে, তার সাথে হবে আলু ভাজি, তার সাথে হবে খিচুড়ি মাখা মাখা ভুনা, এটা দিয়ে শুকনো মরিচ একদম ডলে ডলে ঝাল পেঁয়াজ তেল দিয়ে মাখিয়ে মাখিয়ে খিচুড়ি খাবো, ব্যাস এটা একটু মনে চাইছিল, তো বসাই দিলাম দুপুরবেলা। আর আমার হাতে এই খিচুড়ি রান্নাটা কিন্তু খুবই মজার হয়। বলতে গেলে এখন সবাই ভাববে যে সবই তো দেখি ভালো হয়, হুম সবই ভালো হয়। জানেন, রান্না কিন্তু একটা আর্ট। যারা সব সময় বলতো বা বলে যে আমার মেয়ে রান্না বান্না পারে না বা আমার মেয়ে রান্নাঘরে যায় না, আমি তাদেরকে বলি শুনেন, যখন আপনার মেয়েটার বিয়ে হয়ে যাবেন তখন দেখবেন আপনার চাইতে ভালো রান্নাটা আপনার মেয়েই করতেছে। মানে মেয়েরা এমনই হয়। আর সবচাইতে বড় কথা, যখন স্বামীকে খাওয়াতে মেয়েরা বেশি আগ্রহ থাকে, সন্তানের জন্য রান্না বান্না করতে চায় তখন তো তাদেরকে আর ধরে রাখা যাবে না। তারা তখন শুধু চাবে মজার মজার রান্না করি আর টেবিলটা ভরে দিই, যাতে করে জামাই খায়, খেয়ে নিয়ে সুনাম করে। আর এদিকে যদি বাচ্চা কাচ্চারা আরো পেট ভরে খায়, যেহেতু আমার জায়ান একদমই খেতে চায় না, আর এই খিচুড়িটা জায়ানও খাবে, তো জায়ানের জন্য আমি হচ্ছে একসাথেই বসাই দিছি, ওকেও দেওয়া যাবে, আমরাও খেতে পারবো। আর আমার ছেলে একটু মাঝে মাঝে ঝালও খায়, এজন্য আর কি আমার একদম ঝামেলা হয় না, এখন আমাদের খাবারটা ওদেরকে খাওয়াতে পারি। তো এই যে হয়ে গেল। আর আমি এখানে একটু দিয়ে দেবো ঘি, তারপর দিয়ে দেবো একটু ধনে পাতা। আর খিচুড়ি হোক আর যেটাই হোক, আমার একটু ঘি দিতে ভীষণ ভালো লাগে, ধনে পাতা দিতে ভীষণ ভালো লাগে, এতে করে আলাদা রকম একটা ঘ্রাণ আসে। মাঝে মাঝে অনেক কিছু অনেক কিছু রান্না বান্না করতে ইচ্ছে করে, কিন্তু গরমের জন্য কিছুই রান্না করি না। যেমন কদিন ধরে মাকে বলতেছিলাম, মা আমার না ভীষণ ভুড়ি খেতে ইচ্ছা করছে, একদিন ভুড়ি রান্না করো। তো দুই দিন মা ভুড়ি আনতে গেল, কিন্তু ঈদের পরে তেমন কোনো ভালো ভুড়ি পাওয়া গেল না, দেখি খাওয়া হলো না। তো যাক, একটু গরম ছুটলে আমরা এটাও খাবো বর্ষার ভিতরে, কিন্তু আমি চাচ্ছিলাম এই কড়া গরমে একটু ভুড়ি দিয়ে খেতে ভাত মাখিয়ে মাখিয়ে, তো জানি না কবে হবে, আল্লাহ হুকুম দিলে অবশ্যই হবে। তো এই যে হয়ে গেল আমাদের লাঞ্চের টাইমে, আমি একটু বেড়ে নিচ্ছি, খেয়ে নেবো। আর ওদের সবারই খাওয়া শেষ মোটামুটি, জায়নও খেয়ে ফেলছে, জায়নও চলে গেছে দুপুরে ঘুমাতে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকলো। আর যারা যারা এখন আমার পেজটা ফলো দেয়নি অবশ্যই ফলো দিও, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ারও করতে পারো। সবাই ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।